যে স্বপ্নগুলো দেখলে বুঝবো ভাগ্য ভালো, সৌভাগ্যের, সেই স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে স্বপ্ন তো প্রত্যেক মানুষই দেখে, আর সাধারণত মানুষ তিন ধরনের স্বপ্ন দেখে। দুই ধরনের স্বপ্ন মিথ্যা, আরেক ধরনের স্বপ্ন অবশ্যই সত্য এবং তার সত্য ও সহি ব্যাখ্যা রয়েছে। যেমন যেই স্বপ্নগুলো শয়তান দেখায় এবং যেই স্বপ্নগুলো মানুষ অলীক কল্পনা থেকে দেখে, সারাদিন যা করে ভাবে সেগুলো স্বপ্নে আসে, এই দুই ধরনের স্বপ্ন সত্য নয়। কিন্তু যেই স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আল্লাহ তাআলা দুই ধরনের বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। এই স্বপ্ন অবশ্যই সত্য এবং তার সত্য সহি ব্যাখ্যা রয়েছে। আবার কিছু স্বপ্ন আল্লাহ তাআলা এমন দেখান যেগুলো দেখলে বুঝতে হবে আপনার ভাগ্য ভালো, সৌভাগ্য আসবে। সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ কুরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো ভাগ্য ভালো, সৌভাগ্যের, সেই স্বপ্ন ও তার ব্যাখ্যা সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, সৌভাগ্যের স্বপ্ন বা যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে যে আপনার ভাগ্য ভালো, এ সম্পর্কে আমরা মৌখিক বা মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ মুরগির মাথা খেতে দেখে, অর্থাৎ স্বপ্নে দেখলো রান্না করা মুরগির মাথা খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত। এমনকি সরকারের পক্ষ থেকে বা ক্ষমতাধর কোনো ব্যক্তির পক্ষ থেকে আপনি সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এটি ভাগ্য ভালো বা সৌভাগ্যের আলামত। আর স্বপ্নে যদি কেউ ছাগলের মাথা খেতে দেখে, ছাগলের মাথার গোশত খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দীর্ঘায়ু লাভের আলামত। আল্লাহ আপনার হায়াতকে লম্বা করে দিবেন এবং আপনাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন, সেটাও হালাল সম্পদ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ গরুর মাথা খেতে দেখে, গরুর মাথার গোশত খেতে দেখে, বুঝতে হবে এটি প্রশংসিত জীবন লাভ হবে, মানুষ আপনার প্রশংসা করবে এবং ওই বছর, যেই বছর আপনি স্বপ্নটি দেখেছেন ওই বছরের মধ্যে আপনাকে আল্লাহ তাআলা আয় উন্নতি দান করবেন, সমৃদ্ধি দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের মাথা অনেক বড় দেখে, তার মাথা বাস্তবে যেমন স্বপ্নে দেখলো তার মাথা অনেক বড় হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি লাভ করবে, আল্লাহ তাআলা আপনাকে মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের হাতে কাটা মাথা আছে, সেটি যে কোনো প্রাণীর হতে পারে, মানুষের হতে পারে, তো কাটা মাথা দেখা এটি প্রচুর ধন সম্পদ লাভের আলামত, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের মাথা হাতির মাথা মতো হতে দেখে যে তার মাথায় সুর আছে, অথবা হাতির মাথার মতো তার মাথা, এমন স্বপ্ন দেখলে আপনি রাজত্ব লাভ করবেন, ক্ষমতা লাভ করবেন, নেতৃত্ব লাভ করবেন, জনগণ আপনার নেতৃত্ব মেনে নিবে, আপনি নেতা হতে পারবেন ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাথায় টাক পড়তে দেখে যে তার মাথায় চুল উঠে টাক পড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে এটিও কিন্তু আপনার সৌভাগ্যের আলামত বা ভাগ্য ভালো, আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, বিপদ আপদ দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার মাথায় টাক ছিল সেখানে চুল গজাচ্ছে, অথবা অন্য কারো মাথায় টাক মাথায় চুল গজাতে দেখে স্বপ্নের মধ্যে, বুঝতে হবে এটি অর্থ সম্পদ লাভের আলামত, টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার সে মাটির উপরে বসে আছে, একেবারে মাটির বিছানায় বসে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনি অর্থ সম্পদ লাভ করবেন, টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মাটি এক জায়গায় জড়ো করে রেখেছে অথবা এক জায়গায় মাটির স্তূপ আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি এত সম্পদ জমা করবেন বা ধনী হবেন যেই সম্পদের কথা আপনি হয়তো কল্পনাও করেননি, অর্থাৎ প্রচুর সম্পদ আপনার জীবনে আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাটি দেখে বা মাটির স্তূপ দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি পাঁচটি ব্যাখ্যা উল্লেখ করেছেন, প্রত্যেকটাই কিন্তু সৌভাগ্যের আলামত বা ভাগ্য ভালো। একটি হলো আপনি অর্থ সম্পদ লাভ করবেন, আরেকটি ব্যাখ্যা হলো আপনি ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন, আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ, আরেকটি ব্যাখ্যা হলো আপনি কোনো ক্ষমতাশালী ব্যক্তির পক্ষ থেকে অথবা সরকারের পক্ষ থেকে উপকৃত হতে পারবেন, আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে আল্লাহ তাআলা জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নের মধ্যে মাটি দেখা বা মাটির পাত্র দেখা, যে মাটির যে থালা বাসন আছে এই মাটির পাত্র দেখাও কিন্তু সৌভাগ্য বা ভাগ্য ভালো হওয়ার আলামত। একটি ব্যাখ্যা হলো বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে, পুরুষ বা নারী যেই এই স্বপ্নটা দেখুক না কেন বিবাহ হয়ে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো দীর্ঘায়ু লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো কোনো অসুস্থ ব্যক্তি যদি মাটির পাত্র স্বপ্নে দেখে বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সুস্থতা দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো স্ত্রীর পক্ষ থেকে আপনি ব্যাপক ধন সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের শরীর লোহার হয়ে যেতে দেখে, যে তার শরীরটা লোহার, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন এবং আল্লাহ তাআলা আপনাকে সচ্ছল জীবনযাপন করার তৌফিক দিবেন এবং প্রশংসিত জীবন দান করবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের শরীর মোটা দেখে যে তার শরীর অনেক মোটা হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে সচ্ছল জীবনের আলামত, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে যদি এর বিপরীত দেখে যে শরীর দুর্বল, পাতলা বা রোগা হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি দারিদ্রতা আসবে, অর্থাৎ অভাব অনটন আসবে এবং আপনার চাকরি চলে যেতে পারে, কর্মহীন হয়ে যেতে পারেন, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার শরীরটা কাচের হয়ে গিয়েছে, লোহার হতে দেখলে তো দীর্ঘায়ু লাভের আলামত, কিন্তু কাচের হতে দেখলে এটি মৃত্যু নিকটবর্তী আসার আলামত, এটি একটি সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কাউকে মারছে, কাউকে মারতে দেখলে, প্রহার করতে দেখলে, এর ব্যাখ্যা হলো এটি দীর্ঘায়ু লাভের আলামত, আল্লাহ তাআলা আপনার হায়াতকে লম্বা করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অন্য কেউ তাকে মারছে, অন্যায়ভাবে কেউ তাকে মারছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও দীর্ঘায়ু লাভের আলামত এবং উপকৃত হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক উপকার দান করবেন, উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কারো হাতে মার খেতে দেখে, এটিও কল্যাণ এবং বরকত আসার আলামত, জীবনে কল্যাণ আসবে। আর যদি অন্যায়ভাবে কাউকে মারতে দেখে, তাহলে এটি সতর্কবার্তা, আপনি গুনাহগার হতে চলেছেন, আপনি কোনো গুনাহের সাথে অথবা অন্যায়ের সাথে জড়িয়ে যেতে পারেন, আপনাকে সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে মৌচাক দেখে, মধু পোকার যে বাসা আছে, এই মৌচাক স্বপ্ন দেখা, এটিও ভাগ্য ভালো হওয়ার বা সৌভাগ্যের আলামত। আল্লাহ তাআলা আপনাকে হালাল জীবন জীবিকা দান করবেন, হালাল রিজিক আসবে, টাকা পয়সা আসবে বা নিয়ামত আসবে, সেটা হালাল হবে ইনশাআল্লাহ। এবং সেই নিয়ামত বা সেই টাকা পয়সা আপনি কোনো পরিশ্রম ছাড়া, খুব বেশি পরিশ্রম করতে হবে না, পরিশ্রম ছাড়াই আপনি ব্যাপক ধন সম্পদের মালিক হতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে মধু পান করতে দেখা, মৌচাক থেকে সরাসরি মধু খেতে দেখা, এটিও হালাল অর্থ সম্পদ লাভ এবং কল্যাণ এবং বরকত আসার আলামত, জীবনে সুখ শান্তি আসার আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি যাকাত আদায় করতে দেখে, স্বপ্নে দেখলো যে সে যাকাত দিচ্ছে, দরিদ্রদেরকে দান করছে, যাকাতের টাকা দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনার সম্পদের প্রাচুর্য আসবে, প্রচুর অর্থ সম্পদ আসবে জীবনে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর যদি কোনো ব্যক্তি এমনিও দান সদকা করতে দেখে, এর বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, জীবনে কল্যাণ আসবে, বিপদ আপদ দূর হয়ে যাবে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে দান সদকা করা, যাকাত আদায় করতে দেখার মোট আটটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আপনি দুশ্মনের উপর বিজয় লাভ করবেন, শত্রু আপনার কাছে পরাজয় বরণ করবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে টেনশন মুক্ত হবেন, চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। একটি ব্যাখ্যা হলো মনের আশা পূরণ হবে। আরেকটি ব্যাখ্যা হলো কোনো না কোনো সুসংবাদ বা খুশির বার্তা আসবে। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে, অর্থ সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ।